বাঁধ উপচে জল ঢুকছে গ্রামে। কাঁসাই নদীর জলে প্লাবিত হচ্ছে বিঘার পর বিঘা জমি। যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের লোয়াদা এবং ভবানীপুর এলাকায়। জল ঢুকে ক্ষতিগ্রস্ত কৃষি জমি, এমনকি লোকালেও বন্যার জল ঢুকতে শুরু করেছে। ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, গতকাল মধ্যরাতে হঠাৎই ডেবরা ব্লকের লোয়াদা সদরঘাট এলাকায় কাঁসাই নদীর বাঁধ উপচে ভবানীপুর এবং লোয়াদা এলাকার গ্রামে জল ঢুকতে শুরু করেছে। গভীর রাতে বালির বস্তা দিয়ে জল আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় গ্রামবাসী ও প্রশাসন। এই পরিস্থিতিতে ইতিমধ্যে ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন এলাকার বাসিন্দারা। বেশ কিছু এলাকায় মাটির বাড়ি পড়ে গিয়েছে বলে খবর। এলাকা পরিদর্শনেও গিয়েছেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, পূর্ত কর্মাধ্যক্ষ শীতল ধারা সহ প্রশাসনের আধিকারিকরা। এ ব্যাপারে বিধায়ক জানিয়েছেন, লোয়াদা এবং এলাকার নদীর জল ঢুকতে শুরু করেছে, যার কারণে বেশ কিছু বাড়ি ভেঙে পড়েছে। প্রশাসনের সঙ্গে কথা বলা হয়েছে। পঞ্চায়েত অফিসে ত্রাণ শিবির খোলার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।
ধরে তুলে নাও, ধরে তুলে নাও। কিছুটা আসতে বলো।
আমাদের গরু ছাগল সব যে আছে, আমরা চলে গেলে
আস্তে আস্তে ধরে তুলো। এবার বাচ্চাটাকে ভালো করে ধরো।
দেখুন, এখানে যে বাঁধ ভাঙবে সেটা আমরা 2-3 দিন থেকে অ্যাপ্রিহেন্ড করছিলাম। গতকাল আমি সবার সঙ্গে কথা বলেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এখানকার যে ইরিগেশনের এসডিও তার সঙ্গে কথা বলেছি, ইভেন আমি মন্ত্রী সাহেবের সঙ্গে কথা বলেছি। তো ওরা একটা টিম ফিম পাঠিয়েছে, সেটা যেভাবেই হোক ইরিগেশনের বাঁধের রক্ষা করা যায়নি। অনেকগুলো জায়গায় ভেঙেছে, অনেক জায়গায় জল ওভারফ্লো করেছে, যেমন লোয়াদাতে জল ওভারফ্লো করেছে, কাবাগেড়াতে জল ওভারফ্লো করেছে, আবার ভবানীপুরে বাঁধটা পুরো ধুয়ে গেছে। তো সব থেকে বেশি যেটা এফেক্ট করেছে ভবানীপুর, এটা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত ডেবরা ব্লকের।
এখানে প্রায় 2-2.5 হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে। এখন যেটা হয়েছে তাতে আমি ডিএম সাহেবের সঙ্গে, বিডিও সাহেবের সঙ্গে এবং পিএইচইর সঙ্গে কথা বলেছি। তারা খাওয়ার ত্রাণের ব্যবস্থা আর জলের ব্যবস্থা করছে। পাটনা হাই স্কুলে আমরা ত্রাণের ব্যবস্থা করছি। ওখানে ওদের 2-2.5 হাজার মানুষ বললাম মাইকিং করে যারা বাড়ি ছাড়া আর কি, বাড়ির মধ্যে যারা বাড়ি পড়ে গেছে বা বাড়িতে ঢুকতে পারছে না, তারা ওখানে নিয়ে এসে আমরা খাওয়ার ব্যবস্থাটা আর জলের ব্যবস্থাটা আপাতত করছি। তারপরে নেক্সট যেটা আছে, আমাদের ত্রিপল লাগবে, ওষুধ লাগবে, যাতে কোনো রোগ ফোগ।